গম 44 টাকা কেজি, ভুট্টা ভাঙ্গা 38 টাকা কেজি, গোমা 78 টাকা কেজি এবং ধান 34 টাকা কেজি। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে চলে এসেছি কবুতরের জন্য খাবার নিতে। এটা হচ্ছে নাসির ভাইয়ের দোকান, আর ভাইয়ের দোকানের ঠিকানা হচ্ছে বাগমারা, তাহেরপুর বাজার, রাজশাহী আর কি। তো এটা হচ্ছে তাহেরপুর বাজার, বাগমারা, রাজশাহী। তো এখান থেকে আমি কবুতরের মূলত সকল খাবার নিই। আজকে কি কি খাবার নিচ্ছি সব কিছু আপনাদেরকে দেখাবো। প্রথমেই হচ্ছে নিব হচ্ছে গম। আর এই গমটা আমি সর্বোচ্চ ভালো যে গম এটাই নিয়েছিলাম। এটা ধরেছিল 44 টাকা কেজি, নিয়েছিলাম হচ্ছে এক মণ, মানে 40 কেজি। এটা এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে 30 কেজি নিয়েছিলাম, লোয়ার পরে আরও 10 কেজি পরে নিয়েছিলাম, ওটা ভিডিওতে দেখাইনি। তারপরে এটা নিয়েছিলাম হচ্ছে ধান, এটা হচ্ছে হাইব্রিড ধান, এটা নিয়েছিলাম 20 কেজি, এই প্রতি কেজি ধরেছিল 34 টাকা কেজি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই হাইব্রিড ধান। আর কবুতরকে বেশি বেশি ধান খাওয়াতে হবে, আমি সবাইকে বলি আর কি। তো এই ধান ওর ভিতরেই দিয়েছিল ওই গমের সাথে আর কি। তো দেখতে পাচ্ছেন ওটা নিয়েছিলাম হচ্ছে 20 কেজির মতো আর কি ধান আর কি। তো আমি ভাগে ভাগে করে নিচ্ছি, যে ধান দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাইব্রিড ধান আর কি। তো এরপরে নিব হচ্ছে ভুট্টা ভাঙ্গা। এই ভুট্টা ভাঙ্গা নিয়েছিলাম 20 কেজি, এটা প্রতি কেজি নিয়েছিল 38 টাকা কেজি। আপনাদেরকে সব কিছু ভেঙে ভেঙে বলি যেন আপনাদের দাম বোঝার সুবিধা হয় আর কি। তারপরে নিয়েছিলাম এটা হেটকা, অনেকে হেন্টা বলে আর কি। এটা নিয়েছিলাম হচ্ছে 5 কেজি আর কি। তো এটার দাম ধরেছিল 80 টাকা কেজি আর কি। তো দেখতে পাচ্ছেন সব কিছু এক এক করে নিয়েছি আর কি, মানে আমি যেগুলো খাবার নিই সব কিছু আপনাদের দেখানোর চেষ্টা করি। এটা নিয়েছিলাম হচ্ছে গোমা, এই গোমাটা কবুতর মোটামুটি ভালো খায়। এটা নিয়েছিল 78 টাকা কেজি। এটা নিয়েছিলাম 20 কেজি, গোমা নিয়েছিলাম 20 কেজি আর কি। তো দেখতে পাচ্ছেন গোমা নেওয়া শেষ। এবার নিব হচ্ছে চীনা। চীনা এই দোকানে ছিল না নাসির ভাইয়ের, পরে এটা অন্য দোকান থেকে নিয়েছিলাম 5 কেজি, 110 টাকা কেজি ধরেছিল। এই চীনা খাইতাম আগে মাত্র 40 টাকা কেজি। এটা নিয়েছিলাম হচ্ছে সরিষা। সরিষা ধরেছিল আপনার হচ্ছে 85 টাকা কেজি। 85 টাকা কেজি নিয়েছিলাম, 5 কেজি 600-র মতো নিয়েছিলাম আর কি। যে মানে একটা পলিথিনে যা ছিল সবগুলো নিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন দুইটা বস্তা হয়েছে, এই যে একটা বস্তা আর এই যে এখানে এক বস্তা নাসির ভাই প্যাকেট করে বানতেছে আর কি। তো আমি এটা ভ্যানে তুলে দিয়েছি। টোটাল আমার খাবার হয়েছিল 116 কেজি 500 গ্রাম, 116 কেজি 500 গ্রাম। টাকা হিসাব করে নাসির ভাইকে দিচ্ছি। টোটাল দাম পড়েছিল 6200 টাকা আর কি। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন।